শুভ বিকেল বন্ধুরা। এখন হচ্ছে বিকেলবেলায়, আর দুপুরবেলায় আমি আর ছেলে একটা মারাত্মক ঘুম দিয়েছে। খুব বেশিক্ষণ টাইমের জন্য ঘুমাইনি, তার মধ্যেই হয়ে গেছে একটা মহা বিপদ। এই যে মশা মারার ধূপ ধূপ দিয়েছিলাম এই ধূপদানিতে, সেটা বিছানার ওপর দিয়েছি। এত মশা দিয়ে যতক্ষণ জেগেছিলাম সতর্ক ছিলাম, তারপর কখন চোখ লেগে গেছে জানি না, বুঝতে পারিনি, ধূপদানিটা উল্টে গেছে। আর পুরো ঘর দেখছি ধোঁয়ায় ভর্তি একেবারে, মানে আগুন জ্বল, মানে দাউ দাউ করে আগুন জ্বলেনি, কিন্তু পুরো আগুন লেগে গেছে, তুলোটা অনেকটা ভিতর পর্যন্ত পুড়ে গেছে। মানে আমি আর ছেলে খুব ভগবানের অশেষ কৃপায় যে বেঁচে গেছি, ঘুমটা আমার ভেঙে গেছে তাই। তো চলো, সংসারে কাজকর্ম তো দেখছি এগুলো বাজারগুলো পড়ে রয়েছে, তো ভাবলাম গুছিয়েই নিই। তো দেখতে গিয়ে দেখছি যে না, সঞ্জয় অনেক বাজারই গুছিয়ে রেখেছে। লাউ এনেছে, খেরো এনেছে। আমি যে গরমে বলেছিলাম গরমে লাউ আর খেরো আনবে, তো এখন লাউ আর খেরোই আনতে থাকছে। এবার খেরো তো আগের দিন বাজারে মার্কেটে আসেনি তখনও পর্যন্ত, তো পরের দিন বাজার করেছে, পেয়েছে, তো নিয়ে এসছে। আর পটল এনেছে, উচ্ছে এনেছে, ভেন্ডি এনেছে, টমেটো এনেছে, কুঁদুরি এনেছে। তো এত বাজার করেছে, আমি একদিনে এত বাজার করতে মানা করি। ফ্রিজেও না এখন খুব একটা ভালো থাকছে না, গরমের সময় ফ্রিজেও ভালো থাকতে চায় না, কিন্তু ওই নিয়ে আসবে। আর টমেটো তো মানে চাটনি ফাটনি খাওয়ার কোনো ব্যাপার নেই। এই দেখো আখগুলো সেই কবেকার আখ, সেই গাছের, দেখো এতদিনে কেটে রেখেছে, আর এমন শুকিয়ে গেছে আর খাওয়াই যাচ্ছে না, ওগুলোও বাইরে এখানের মধ্যে রেখে দিয়েছে। আর টমেটো তো বললাম যে এখন আর চাটনি খাওয়ার মতো না, কিন্তু ওই তরকারিতে না মাঝে মাঝে একটু দিতে হয় বলে বলেছি একটু একটু এনে রাখবে। তো এই পটল, কেন্দুরিয়া, টমেটো ছিল, ওইগুলোকে আমি গুছিয়ে রেখে দিলাম। আর বৃহস্পতিবার তো হচ্ছে ইয়ে শুক্রবার, শুক্রবারে নীল ষষ্ঠী, আজকে হচ্ছে বুধবার, বুধবার বিকেলবেলায়। আর কালকে একটু একটু রান্না করব, আর শুক্রবার নীল ষষ্ঠী আমি খাবো না, অতএব এক গাদা রান্না করে লাভ নেই। কেমন না মনে হয় যেন আমাদের জন্যই রান্না করি, বাড়িতে তো এত লোক রয়েছে, হ্যাঁ এত আবার কি, ছেলেও তেমন খায় না, আর সঞ্জয়কে তো যা করে দেবো তাই। তো এত বাজার আনার কি দরকার। তো বাস্কেটটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। তারপরে এবার রান্নাঘরে চলে এলাম।
তো রান্নাঘরে এলাম দুধটা গরম করার জন্য। ছেলের দুধটাও গরম করব, আর এই দুধটা সঞ্জয় নিয়ে এসেছে প্যাকেটের, এটা হচ্ছে শুধুমাত্র দই পাতার জন্য দুধটা খুব ভালো। আর একটু দইও নিয়ে এসেছিলো, তো দইয়ের লোশন রেখে দিয়েছি। তো চা করি যে বানাই, চা বানাই না, ওই সসপ্যানটার মধ্যেই দুধটা গরম করে নেবো।
দুধটা তো রান্নাঘরে বসালাম, আর দইটাও বার করে রেডি করে রাখলাম কাচের বাটিটার মধ্যে দিয়ে। ঘরে এলাম টিভি চালাতে। তো এদিকে দেখো শান্তিও নেই, আবার রান্নাঘরে ছুটলাম দুধটা রাখার জন্য, কমিয়ে এসেছি তাও। আর আজ থেকে না একটা নতুন, মানে আজ থেকে না, কদিন দুদিন আগে থেকেই শুরু হয়েছে নতুন একটা সিরিয়াল শুরু হয়েছে, অষ্টমী। বেশ সিরিয়ালটা ভালো হচ্ছে। নতুন কোনো সিরিয়াল শুরু হলে না দেখবে খুব ভালোই লাগে। অবশ্য সব সিরিয়াল ভালো লাগে না, কিন্তু অষ্টমীটা খুবই ভালো লাগছে, তো আমি দেখিও। তো দুধটাও এদিকে দেখো জাল হয়ে গেছে, তো দুধটা এখন রেখে দিলাম, একটু ঠান্ডা হতে হবে, মানে অল্প ঠান্ডা, উষ্ণ উষ্ণ গরম থাকতে থাকতে দইয়ের মধ্যে দিতে হবে, তবেই দইটা ভালো করে পাতা যাবে। তাই এখন দুটোতেই একটু ঝুড়ি ঢাকা দিয়ে রেখে দিলাম, আর ছেলের দুধটাও গরম করে নিলাম আর কি, গরম করতে বসিয়ে দিলাম। আর এদিকে কত জিনিস ছড়ানো দেখো। আবার গিয়েছিলাম স্মার্ট বাজারে আর কি, অফার তো সবসময় চলেই, তো অনেক দিন আগেই জিনিসপত্র নিয়ে এসেছিলাম, সেগুলো কিছু কিছু এখনও আছে, তো যেগুলো নেই সেগুলোর মধ্যে আবার কিনে কিনে এনেছি। তার মধ্যে বেশিরভাগ এই ছেলের টিফিনেই আর কি আমাদের বিলটা হয়ে গেছে। আর দেখো এই রিলিলের সাবানটা, মানে তখন তো শীতকালে সাবান এনেছিলাম, এখন গরমের একটা সাবান এনেছি, এর মধ্যে তিনটে না চারটে আছে, তো এটাও একটা মানে তিনটের সাথে একটা ফ্রি এরকম কিছু একটা, অনেক ডিসকাউন্টেই পাওয়া গেছে। আর এটা বাউলি চারটের প্যাকেট, এটা একটা বিস্কুট, হ্যাঁ প্রচুর বিস্কুট নিয়ে নিয়েছি, তো অনেক দিন চলে যাবে। আর ছেলের এই হাইড অ্যান্ড সিক বিস্কুট ওর তো ফেভারিট, কিন্তু এবারেরটা ভুল করে ক্রিম বিস্কুট নিয়ে চলে এসছে। আর এই ওমেন্স হরলিক্স আমার জন্য এনেছি, এটা একটা সানলাইটের লিকুইড, এটা একটা ইয়ে কিষান ওই ফ্রেশ টমেটো সস, আর ও ছেলের একটা কার্লস, এই সব আর কি টুকটাক বাজার। এটা একটা বাদাম, খুব নাকি ভালো খেতে, এখনো খাইনি অবশ্য। তো আর কেক টেক এই সুজি এইসবগুলোই কিনেছি। আর এত বেসন খুঁজলাম জানো, গোটা বিগ বাজারে বেসন নেই। আর এইটা হচ্ছে পপকর্ন, তো এখন আমি পপকর্নের একটা প্যাকেট বানাবো, তিনটে প্যাকেট কিনে এনেছি। তো এটা প্রেসার কুকারেও বানানো যায়, প্রথম যখন দেখেছিলাম তখন প্রেসার কুকারে দেখেছিলাম, তো আমি তারপরে ভাবলাম যে এটা কড়াইয়েও হবে, একদম চাপা ঢাকনা, তো আমি এই কড়াইটার মধ্যেই করে নিচ্ছি পপকর্নটা। আর পটপট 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 আওয়াজ হচ্ছে দেখেছো? হ্যাঁ, কিন্তু খুব সুন্দর খেতে লাগে এই পপকর্নগুলো।
তো অনেকক্ষণ পর আবার রান্নাঘরে এসেছি, কারণ দুধটা অনেকক্ষণ আগে নামিয়েছি, বেশ অল্প অল্প উষ্ণ গরম আছে, সব দুধটাই দিয়ে দিলাম, চামচ দিয়ে ঘেঁটে ভালো করে মিক্স করে দিলাম চামচ দিয়ে, দিয়ে একটা চাপা বাটি ঢাকা দিয়ে দিলাম। আর সারা রাত রান্নাঘরেই রেখে দেবো, সকালবেলায় জমার পরে তারপরে ফ্রিজে ঢোকাবো।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে বিকেলবেলায় আমি ব্লগটা একটু স্টার্ট করেছি, আর কাল তোমাদের দেখিয়েছি যে আমার কত বড় একটা ক্ষতি হয়ে গেছে আর আমি কত বড় একটা বিপদ থেকে বেঁচেছি। শুধু আমি না, সাথে আমার ছেলে। সকালবেলায় আজকে ব্রেকফাস্ট বানালাম চাউমিন, আর আজকে চাউটা এত মনের মতন হয়েছে না, বহুদিন পর এইরকম চাউ বানালাম।
ঝাল লাগছে, একটু লঙ্কা দিয়েছি। ছেলে ছেলে বলছে তাই নাকি, মানে ও ঝাল লেগেছে তো চলে এসছে উঠে জল খেতে।
না, ঝাল লাগেনি তোর লঙ্কা পড়ে গেছে। শুকনো আমি শুকিয়ে গেলাম লঙ্কা খেয়ে।
লঙ্কার ছালের মধ্যে কিছুই নেই, যা সব বেরিয়ে গেছে।
হুম, গোল মিলে গেছে আমার।
মানে ঝাল টাল এগুলো তো আলাদা ব্যাপার, প্রচন্ড ঝরঝরে হয়েছে।
ওষুধ চলছে না। হ্যাঁ।
আর আলু আর বাদাম ছাড়া আর কিছুই পড়েনি। একটু যদি ঝাল ঝাল না হয় তো সেটা খাওয়া যাবে না। এত বড় ছেলে যদি ঝাল না খেতে পারে, ছোটবেলা থেকে ঝাল না খাইয়ে খাইয়ে এমনি হয়েছে, আমারই দোষ। রান্নাঘরে মুগের ডাল বসালাম, দুদিন কলে প্রচুর জল দিচ্ছে, কারণ আজকে হচ্ছে Eid. যারা আমার মুসলিম বন্ধু আছো তাদের প্রত্যেককে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, খুব ভালোভাবে Eid কাটাও। আর ওই জন্য কলে দুদিন ধরে প্রচুর জল দিচ্ছে, আর সেই জন্য আর প্রেশারও আছে জলের, তো তা জল টল সব ভরা হয়ে গেছে। উষা কাজ করে দিয়ে চলে গেছে, উষাকে চা বানিয়ে দিলাম, একটা ভালো বিস্কুট দিয়েছিলাম সাথে। আর তারপরে ও থাকাকালীন চাউটা বানাইনি, তাহলে চাউই দিতাম। ওয়েদারটা খুব ভালো, মেঘলা মেঘলা, মাঝে মাঝে দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে গায়ে। সকাল সকাল রান্না বান্না করার চেষ্টা করলাম, কিন্তু সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেল। মুগের ডালটা বসালাম, ডালটা হলে লাউয়ের ঘন্ট করবো বড়ি দিয়ে, মুগের ডাল দিয়ে। আর আজ আর একটা নতুন জিনিস করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আটটার সময় ঘুম থেকে উঠেছি, মানে তার আগেও একবার উঠেছি, উঠে আবার শুয়ে পড়েছি, তারপরে আটটার সময় ফাইনালি উঠেছি, কারণ কলের জল আসবে সকাল সকাল। উঠে দেখছি হ্যাঁ জল এসেও গেছে। আর আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে হঠাৎ করে মাথার মধ্যে এলো যে দুদিন পরেই পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে আমার কিচ্ছু কেনাও হয়নি। আসলে এবার না মনের মধ্যে কোনো আনন্দ নেই, কোনো অকেশানগুলো যে কিভাবে চলে আসছে পেরিয়ে যাচ্ছে, কোনো অকেশানের মানে জন্য কোনো উৎসাহ নেই। কালকে নীল ষষ্ঠী, তো সেটাই মানে ক্যালেন্ডারটা দেখলাম ভালো করে, দেখছি হ্যাঁ শুক্রবারে নীল ষষ্ঠী। তো মন্দিরে তো যেতে পারবো না, ওই ঘরেই ঠাকুরকে জল ঢেলে পুজো করে নেবো। কাল আমাদের লক্ষ্মী পুজোও আছে, কিন্তু হাঁড়ি লক্ষ্মী হাঁড়িতেই থাকবে, শুধু ওপর থেকে ফুল ছিটিয়ে দেবে ঠাকুরমশাই এসে, আর গোটা গোটা পাঁচটা ফল দিয়ে দিতে হবে, কোনো রকম কাটা ফলও দেওয়া হবে না, সাজিয়ে নৈবেদ্য সাজিয়ে পুজোও হবে না, আর হাঁড়ির লক্ষ্মী হাঁড়ি থেকে বেরোবেও না, যেটা বলছিলাম।
যে হঠাৎ করে মনে পড়লো পয়লা বৈশাখ চলে এলো, আমার তো কিছুই কেনা হলো না। পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন তো পুজো তো দিতে যেতে পারবো না। সঞ্জয় গাড়িটা নিয়ে একটু আমাদের এখানে মন্দিরে গিয়ে পুজো করিয়ে নিয়ে আসবে, কিন্তু বিকেলবেলায় একটু বেরোবো, তো সেই জন্য ভাবলাম একটা কুর্তি টুর্তি কিছু না কিনলে কি পরে বেরোবো। ভাবলাম একটু আসানসোল যাবো। সঞ্জয়কে বললাম, সঞ্জয় বলছে আজকে বৃহস্পতিবার, আসানসোল বন্ধ, তার মধ্যে ঈদের মার্কেট, মানে আজকে Eid, সবই তো বন্ধ থাকবে। তাই বললাম যে এমনিতে তো চৈত্র সেল, সেই জন্য তো বৃহস্পতিবারে বন্ধ থাকবে না। আর আমি যে দোকানে যাব সেটা মুসলিম দোকানও নয়, তো দেখা যাক, জানি না যেতে পারবো কি পারবো না, কারণ এখনো রান্না হয়নি। ভেবেছিলাম রান্না বান্না সেরে তবেই যাবো, তো দেখি যেতে পারি কি না। ডালটা নামিয়ে রেখেছি, এখনো সাঁতলাইনি মুগের ডাল। আর এখানে লাউয়ের তরকারি বসালাম, বড়ি দিয়ে মুগের ডাল দিয়ে, মশলা যা দেয় আর কি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, শুধু শুকনো লঙ্কা ফোড়নটা দিতে ভুলে গেছি, তাড়াহুড়ো করছি না, মনটা একটা অন্যদিকে রয়েছে তো ওই জন্য। আর যেটা বললাম নতুন একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে এইটা। এই যে আলুর খোসাগুলো জলেই চুবিয়ে রেখেছি, কারণ যাতে কালো না হয়ে যায় তাই একটু জল দিয়ে রেখেছি। আর একটু মোটা মোটা করে আলুর খোসাগুলো ছাড়িয়েছি। এটা দিয়ে এটা ভাজবো। কিভাবে ভাজবো সেটা যখন ভাজবো তখন দেখাবো। তুষা বাসন মেজে দিয়ে গেছে, বিকেলবেলায় যেহেতু আসে, সকালে বেশি বাসন হয় না, এই কটাই বাসন হয়েছে, এগুলো আবার তুলে রাখলাম। আর লাউয়ের যেহেতু আলুর খোসাগুলো ভাজছি, তাই আজকে আর লাউয়ের খোসাগুলো তো করলাম না, কিন্তু লাউয়ের খোসা ফেলা চলবে না, তাই এগুলোকে একটা প্লাস্টিকে করে তুলে রাখবো। এই যে আমি রেডি হয়ে গেছি। আর ভাতটাতে বেশি করে জল দিয়ে দিলাম, ছেলে ঘরেই থাকবে, ওকে একটা টাইম বলে দিয়ে যাবো, ওই টাইমের মধ্যে ও গ্যাসটা বন্ধ করে দেবে, তাহলেই হবে। দেখি আমার ফোনটা আমি ছেলের কাছে রেখে দিয়ে যাবো, কারণ ও ঘরে থাকছে তো।
ওটাই তো বলছি তো।
কি হয়েছে কি হয়েছে?
চলে যেতে
নতুন গাড়ি তো, নতুন গাড়ি সবাই জানে, নাম্বার প্লেট তো একটু দেরি করে আসবে।
কিছুই
যাই হোক, এই যে ছেলে ঘরে পড়ছে, আমার ফোনটা ছেলের কাছেই থাকবে।
দরকার নেই, ভিডিও করো, বাবাকে নিয়ে যাও,
না না, ও বাবার ফোনটা ঘরে আছে।
তুমি নিয়ে যাও।
হ্যাঁ, বাবা বাবাকে ফোন দিয়ে দে, কারণ বাবার ফোনটা দরকার, তাই সঞ্জয়ের ফোনটা নিয়ে যাচ্ছি। যদি ভিডিও করি ওর ফোন থেকে একটু একটু করে নেবো, আমার ফোনটা ঘরেই থাকবে। চলো।
এই যেমন জায়গা তেমন কাস্টমারও আছে এখানে, বুঝলেন তো?
হুম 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 এইসবগুলো পছন্দ হবে না।
তো আসানসোলে চলে এসেছি, আর ম্যাক্সিমাম দোকান বন্ধ রয়েছে, কিন্তু অনেক দোকানই খোলা।
সেই মনে হচ্ছে যেন পুরোনো
এইখানটায় দেখলাম যে সেল বসেছে, আর কুর্তিগুলো সব দুশো টাকা করে, দেড়শো দুশো এরকমই আছে।
পুরোনো ড্রেস যেন কিনতে
তো আমি এখান থেকে দুটো দুশো দুশো টাকা দামের দুটো কুর্তি আমি এখান থেকে নিয়েছি। প্রথমে একদম পছন্দ হচ্ছিল না, কীরকম মনে হচ্ছিল পুরনো পুরনো। হ্যাঁ, কিছু কিছু কাপড় ধরে খুব ভালো লাগছে, আর কিছু কিছু কাপড় আবার কেমন সিনথেটিক সিনথেটিক টাইপ লাগছে, মানে পরলে হয়তো ভালোই লাগবে, কিন্তু দেখলে মনে হচ্ছে কি পুরনো কারো মানে যেনগুলো বিক্রি করছে।
হুম, চলো ভিডিও বানানো বারণ আছে।
তারপরে আস্তে আস্তে দেখলাম যে না, ভালোই লাগছে।
কেন,
আবার ভিডিও করা নাকি বারণ, আমি ভিডিও করছি বলে এখানকার যে একজন মানে মেয়ে ছিল সে আমাকে এসে বারণ করলো, ভিডিও করা নাকি বারণ, কে জানে।
কি হবে?
হ্যাঁ, পালং শাকের আবার ক্যাশ মোমো। তো যাই হোক, আমি আর ভিডিও করলাম না ওই জন্য।
Eid এর দিন এসেছি, দেখো সব বন্ধ। তাও কত সুন্দর সব সেজে গুজে বেরিয়েছে। এসবই দেখছি, গোটা আসানসোলটা চক্কর মেরে দিলাম, সব ম্যাক্সিমাম দোকান সব বন্ধ। ছেলের জন্য ভাবলাম যে একটা জিন্স কিনবো, সেটাও বন্ধ, কোথাও পেলাম না। কত হাঁটলাম। আমার দুটো কুর্তি কিনলাম, কি সুন্দর সুন্দর।
এখানে মনে হচ্ছে লাগেজ বিক্রি হচ্ছে।
আমার একটা লেগিংস কিনবো, দেখি কোথায় কিনি, তারপরে চলে যাবো। বাঙালি দোকানগুলো খোলা রয়েছে, চৈত্র সেল আজ বৃহস্পতিবার বন্ধ নেই। আর অন্য এমনি নর্মাল দিনে বৃহস্পতিবার আসানসোল বন্ধ থাকে, চৈত্র সেলের জন্য বন্ধ নেই। আর ছেলের শুক্রবারের জন্য একটা হোয়াইট ড্রেস দরকার ছিল, সেটাও কিনলাম। বাড়ি গিয়ে সব দেখাবো। চলেই যাচ্ছিলাম, ধরো এত জল তেষ্টা পেয়েছে আর পেটটাও ভার।
আগেরটা করলাম কিনা কে জানে,
অন করেছিলে?
বুঝতে পারছি। ঠিক আছে।
একটা লস্যি নিলাম আর একটা ছেলের জন্য নিয়ে যাবো পার্সেল। এখন দুটো বাজছে, ঘরে এসেছি, দেখো কত বাজার করে এনেছি।
যন্ত্র না। হ্যাঁ
আর ছেলে সাথে সাথে এক গ্লাস লস্যি খেয়ে নিল। লস্যি খেয়ে বলছে আর আমি আজকে লাঞ্চ করবো না। এক গ্লাস লস্যি খেয়ে ওর অবস্থা খারাপ হয়েছে।
কেন কেন আমার এখন এখানটা দেখো তলপেটটা ভেতরে আর এটা এখানে আধা বেরিয়ে আছে,
আমরা হাফ করে খেয়েছি, তাতেই আমাদের অবস্থা খারাপ। তলপেটটা ভেতরে মানে পঞ্চাশ টাকা দাম নিয়েছে, কিন্তু এত বেশি, প্রচুর প্রচুর লস্যি, মানে আমরা হাফ করে খেয়েও অবস্থা।
প্রচুর বেশি, মাথা খারাপ হয়ে গেছে।
এখন দেখো দুটো বেজে গেছে।
আর লস্যি কম নয়, লস্যির উপর রাবড়ি চিনি।
ছেলেকে তো বলেছিলাম ভাতটা নিভিয়ে দিতে, ও নিভিয়েও দিয়েছে। আমি এসে আর একবার ফুটিয়ে নিলাম, ঠিক হয়ে গেল। এদিকে স্নান করতে যাব, তার জন্য একটু গরম জল বসিয়েছি, কারণ একদম ঠান্ডা জলে স্নান করলে আমার শরীরের ব্যথা বুদ্ধি বেড়ে যায়, সেই জন্য একটু উষ্ণ গরম জলে স্নান করতে হয়। একদম মারাত্মক গরম ছাড়ার ওয়েদার তো একদম দেখতেই পাচ্ছ, খুব ঠান্ডা ঠান্ডা মিষ্টি ওয়েদার হয়ে আছে, গরমে এটা ভালোই লাগে। আর বললাম যেটা আলুর খোসা দিয়ে যে বড়াটা বানাবো, এখানে চাল গুঁড়ি, কালো জিরে, নুন, হলুদ নিয়ে নিয়েছি, এটা গুলে নেবো। আর এই আলুটার মধ্যে শুধু একটু বেসন গুঁড়ো মাখিয়ে নিয়েছি, শুকনো বেসন দিয়ে একটুখানি জাস্ট মাখিয়ে নিয়েছি। চাল গুঁড়িটা এইভাবে গুলে নিয়েছি,
কালো জিরে আর ওই কাজা বললাম, হলুদ নুন দিয়ে। এখানে আলুর এটা আছে, এখানে কড়াই তেল দিয়েছি। তোমরা কারা এরকম করে আলুর খোসা দিয়ে এরকম বড়া বানিয়ে খেয়েছো জানাবে, হুম, যে তোমরা কারা কারা জানো। এমনি আমি তো নতুন জানলাম যে এইভাবেও হয়, এইভাবেও খেতে ভালো লাগে, তাই আমি বানাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা যদি খেয়ে থাকো তাহলে তোমরাও জানাবে। লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কা, কারণ ছেলে তো লস্যি খেয়ে বললো আর ভাত খাবো না, অতএব আমি এটাকে বেশি করে ঝাল ঝাল করেই বানাচ্ছি। দেখো এই কটা ভাজলেই এই আলুর খোসা দিয়ে যে বড়া আমার কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এখানে এগুলো ভেজেছি, বেশ মুচমুচে হয়েছে সবগুলোই। এইভাবে তোমরাও মানে বানাবে, যদি কেউ না বানিয়ে থাকো বানিয়ে দেখবে, ডাল দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে গরম গরম আলুর বড়া। আর যদি কেউ বানিয়ে থাকো তাহলে সেটাও কমেন্ট করবে, কিভাবে বানাও, এর সঙ্গে আরও অন্য কোনো মশলা দেওয়া যায় কিনা সেগুলোও জানাবে কমেন্ট করে। রান্নাবান্নার কাজ কমপ্লিট, এবার আমি স্নানে চলে যাই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার বিকেলবেলায়, আর নয়তো দেখি খাবার সময় যদি আসতে পারি আসবো। বন্ধুরা বলেছিলাম যে আর আসবো না, কিন্তু দইটা যা মারাত্মক হয়েছে, এইটা না দেখাতে পারলে আমার কিছুতেই শান্তি হবে না। মানে কোনো মেশিনের দরকার নেই, একদম থকথকে দই। ও কি যে দারুণ দই হয়েছে। আসলে ওই দুধটা নিয়ে এসেছিল, ওই দুধটা স্পেশাল হচ্ছে দইয়ের জন্যই। ছেলে তো খাবে না, তাই আর নেবো না, এটুকুতেই আমাদের হয়ে যাবে। ওহ বাপরে বাপরে, মানে আমার ভাষা নেই সত্যি। বাড়িতে কাঁচের বাটিতে সিম্পলভাবে এত সুন্দর দই, মারাত্মক মারাত্মক। সকালে এটা ফ্রিজে ভরেছিলাম, কাল থেকে বাইরেই ছিল।
তো খাওয়া দাওয়ার পর এখন বিকেলবেলায় আবার চলে এলাম তোমাদের সামনে। আর যেহেতু বৃহস্পতিবার, ছেলের তো ড্রয়িং স্যার এসেছে ওই ঘরে, তো আমি ভাবলাম তাহলে আমি এই কাজটা করে নিই। যতক্ষণ না এটা করতে পারছি, মানে টাইম পাচ্ছিলাম না কখন করব, তো ততক্ষণ শান্তি হচ্ছিল না। তো ছেলের একটা পুরনো গেঞ্জি নিলাম, এটা ওকে আর এখন পরাই না। তো এটা নিয়ে আমি একটুখানি কাপড় কুচি কুচি করে আগে ওই তোষকের ভিতরে যে যেখান যেখানটা গর্ত ছিল ওখানে ভালো করে ঠেসে ঠেসে ঢুকিয়ে দিলাম এদিক ওদিক করে, যাতে তুলোর ওই সাপোর্টটা আর কি পায়, তুলোটা যেখানটা ফাঁক হয়ে গেছে। আর উপর থেকে একটা কাপড় দিয়ে ভালো করে সেলাই করে দিলাম। আমাদের গৃহিণীদের বলো জুতো, মানে জুতো সেলাই বলে না, আমাদের হচ্ছে কাঁথা সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই কিন্তু সংসারে আমাদের করতে হয়। তো যাই হোক, নিজেদের সংসারের কাজ নিজেরাই করি, এতে আনন্দই লাগে। কিন্তু এই যে বিপদটা, একটা বড় বিপদ ঘটে যাচ্ছিলো, সেটা থেকে যে বেঁচে গেছি। এই যে তুলোটা ভিতর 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 যদি আগুনটা চলে যেত, কত বড় একটা বিপদ হয়ে যেত। আমার তো যা হতো হতো, ছেলেটা ছিল সাথে।
যাই হোক, সঞ্জয়কে অনেক সাহস করে বলেছি, ও আমাকে কিছু বলেনি, কিন্তু যাই হোক আমি আর জীবনেও এরকম ভুল যাতে না করি সেটা আমারও অবশ্য একটা শিক্ষা। আমি আর জীবনেও খাটের উপর আর ধূপ দেবো না। তো যাই হোক, দেখো জিনিসটা বেশ সুন্দর করে করে নিলাম। চলো এবারে।
অনেকক্ষণ পর আবার এলাম। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমি কি কিনেছি সেটা দেখাবো, তো সেটা তো দেখাতে হবে। আমার মানে কোনো ঠিকই ছিল না যে এবার কিছু কিনবো, কিন্তু আজকে সকালবেলায় হঠাৎ করেই ভাবলাম যে যে কুর্তিগুলো আছে অনেক পুরনো হয়ে গেছে, অনেক দিন অনেকবার পরা হয়ে গেছে, আর পয়লা বৈশাখের দিন একটা নতুন কিছু তো পরতে হবে। শুধু নতুন কিছু পরতে হবে বলে কথা নয়, গরমে পরার মতন মানে ড্রেসও আমার অনেকদিন নেওয়া হয়নি, সে গত বছর নিয়েছিলাম। তো সেই জন্যই হঠাৎ করে আমার মাথার মধ্যে এলো, আর সঞ্জয়কে বললাম, তো সঞ্জয় বললো হ্যাঁ চলো। তো আসানসোল গেলাম, কারণ আমাদের এখানে বার্নপুরে যেগুলো আছে না, মানে খুব দামি দামি জিনিস দেখায়, মানে একদম কমের মধ্যে। পয়লা বৈশাখে কি যে একদম বেশ সস্তায় কমের মধ্যে কমফোর্টেবল গরমটা পরলাম, একদম কি বলবো রোগড়ে মোগড়ে পরলাম ব্যাস। তো সেরকম আসানসোলে খুব ভালো পাওয়া যায়, সেই জন্যই আসানসোল গেলাম। তো ফার্স্টেই দেখো দেখাই এই কুর্তিটা, এটা হাঁটুর নিচ অব্দি লং, এত ভালো লাগলো। মানে প্রথমে না ভাবছিলাম যে এই বাবা কেমন পুরনো পুরনো কুর্তি মনে হচ্ছে, কিন্তু কিছু কিছু সময় যেগুলো চোখে দেখে বা ভালো লাগে না সেগুলো না পরলে ভালো লাগে। আর এইরকম আমার আমার কাছে একদমই আনকমন, আমি এরকম পরিনি এর আগে। এটা যদিও স্লিপলেস, ভিতরে হাতা লাগানো আছে, গরমে যদি চাই তো স্লিপলেসটাও পরতে পারি, আর গরমটা পেরিয়ে গেলে আবার হাতাগুলো লাগিয়েও দিতে পারি। এই যে হাতা দেওয়া আছে। তো এই একটা গেল। আর এটা থ্রি কোয়ার্টার হাতা, এটা বড়ই, কিন্তু এটা খুব ভালো লাগলো। সাদা জিনিস না দেখে এত ভালো লাগে। আমার সাদা এই নিয়ে তিনটে কুর্তি, আজকে সকালে যেটা পরে গেছিলাম সেটাও সাদাই পরে গেছিলাম, ওটাও অনেক দিন হয়ে গেল। তো এটা দেখো একটা, এই দুটো সেল থেকে নিয়েছি, এগুলো দুশো টাকা করে দাম নিয়েছে দুটো কুর্তি, এগুলো আমি কিনেছি। আর আর একটা দোকানে গেলাম, সেখানে একটা লেগিংস নেওয়ার ছিল, তো লেগিংস নিতে গিয়ে এইটা পছন্দ হয়ে গেল। এটা হচ্ছে ফ্রক টাইপের, ফ্রক কুর্তি। তো এটাও এত ভালো লাগলো না, দিয়ে সাড়ে তিন, এটা এটার দামটা একটু বেশি আছে, এটা সাড়ে তিনশো টাকা দাম। তো আমি দেখে আমি রেখেই দিচ্ছিলাম, তো সঞ্জয় বললো যে এটা তো ভালো লাগছে নিয়ে নাও, এটাও নিয়ে নাও। তো এটা সঞ্জয় দিল।
এই যে কেমন হয়েছে জানাবে। আর একটা লেগিংস, একটাই লেগিংস নিয়েছি। এই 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 ড্রেসটার সঙ্গে পরার মতন লেগিংস আমার আছে, আমি পরে নিতে পারবো। আর সাদাটার সঙ্গে এটা যাবে, আর এটার সঙ্গে এটা যাবে। এটার সঙ্গেই মেনলি এটা নিয়েছি, কারণ এর মধ্যে না এই যে এরকম কালারের বুটিকগুলো আছে। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের মার্কেটিং, চৈত্র সেলের মার্কেটিং। এই হচ্ছে আমার বাজারঘাট। আর রাত বিকেলবেলায় তো দেখালাম যে যে বিপদটা আমি কালকে ঘটিয়েছিলাম, সেই বিপদটা ইয়ে হলো, কি বলে, একটা জিনিস ক্ষতি হয়ে গেছে। তাও যে আমরা যে মানে মৃত্যুর মুখ থেকে বেরিয়ে এসেছি, আর মানে কালকে এই বিপদটার জন্য আমাদের মৃত্যুও হতে পারতো, কারণ দুজনেই ঘুমিয়ে গেছি। ছেলে টিউশন ছিল, ছেলে বলেছিল তুমি আমাকে পাঁচটার সময় ডেকে দিও, কিন্তু মানে আমিও ঘুমিয়ে গেছি। তারপরে দিয়ে ভাগ্যিস আমার ঘুমটা মানে ভগবান বাঁচিয়ে দিয়েছে প্রচুর একটা বড় বিপদ থেকে। তো যাই হোক, চলো আজকে রাত্রেবেলায়, দুপুরবেলায় তো ওই রকম ভাত খেয়েছি, এত লস্যি মানে খেয়ে নিয়েছি না যে পেট একদম ভার। আর আলুর ওই খোসা দিয়ে যেগুলো বানিয়েছিলাম ওইটা দিয়েই ডাল দিয়ে আমি ভাত খেয়েছি। সঞ্জয়েরও খুব ভালো লেগেছে, খালি একটু খাবার সোডা দিতে হতো, খাবার সোডাটা দিতে ভুলে গেছিলাম। তো কালকে তো আমার নীল ষষ্ঠী, কাল তো উপোস, সকাল থেকে কিছু খেতে পাবো না, একদম স্নান করে ঘরের শিবকে পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপরে যা খাবার ফল টল খাবো আর কি। তো চলো, আর আজকে লাউয়ের তরকারিটা যে করেছি, রাত্রেবেলায় সবাইকে রুটি দিয়ে ওই লাউয়ের তরকারিই খাওয়াবো আজকের জন্য বেশি করে। তিনখানা লাউই আমি আজকে কেটে দিয়েছি, কারণ আগের দিন একটুখানি লাউয়ের তরকারি বেঁচেছিল, আমি রুটি দিয়ে খেয়েছিলাম, তো ভালোই লেগেছিলো, খারাপ লাগে। আর ছেলে যেহেতু ভাত খায়নি, অনেকটা ভাতও বেড়ে গেছে, ভাতটা ফ্রিজে ভরে রাখলাম, কালকে বাপ বেটা রান্না করে দেবো, দিয়ে ওই ভাতটা মিশিয়ে দেবো। তো ব্যাস, এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর সেই ব্লগটা আশা করি আমি পয়লা বৈশাখের দিনই বানাবো, এর মাঝে আর কোনো ব্লগ আমি বানাতে পারবো না। তো পয়লা বৈশাখের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই মিলে খুব ভালো করে বেঙ্গলি নিউ ইয়ার পালন করো। কার কেমন কাটলো বেঙ্গলি নিউ ইয়ার অবশ্যই জানাবে। আমার একটু একটু প্ল্যানিং আছে, অন্যান্য বছর তো পুজো দিই, এবছর তো পুজো দেওয়ার কোনো ব্যাপার নেই, সেই কারণে অন্যরকম একটু প্ল্যান করেছি। তো সেটা কি, সেটা সেদিনকের ব্লগেই দেখতে পাবে। ঠিক আছে, চলো টাটা।